ওকে বন্ধুরা, দেখবে এবার তোমার এঞ্জেলস তোমার জন্য কি ভাবছে, তোমার এঞ্জেলস তোমার জন্য কি ভাবছে দেখো, তোমার এঞ্জেলস তোমার জন্য কি ভাবছে। Allow yourself to rest, একটু রেস্ট নেওয়ার চেষ্টা করো, একটু স্থির হওয়ার চেষ্টা করো। শরীর মন, আত্মা প্রত্যেকটারই একটা শান্তির প্রয়োজন আছে, তো সেটার জন্য নিজেকে একটু রেস্ট দাও, মানসিকভাবে শারীরিকভাবে রেস্ট দাও, তাহলেই কিন্তু আত্মাটাও শান্তি পাবে, তোমার আত্মাটাও শান্তি পাবে। ওকে, আর ওয়াচ ফর সাইন, কোনো একটা সাইন সিনক্রোনিসিটি তোমাকে দেখাচ্ছে যেটার থেকে কিন্তু গ্রোথ তোমার হবে। Growth is essential. তোমার আর্থিক উন্নতি বা তোমার নিজস্ব কোনো শারীরিক বা স্পিরিচুয়াল আধ্যাত্মিক উন্নতিও হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য কিন্তু তোমার একটা সাইন সিনক্রোনিসিটি দেখাচ্ছে। Be true to yourself, তুমি কিন্তু বুঝতে পারছো কিন্তু নিজে মানতে চাইছো না, সেটা মেনে নেওয়ার চেষ্টা করো। ঠিক, তো এই হচ্ছে রিডিং। এঞ্জেলস তোমাকে যা বলতে চাইছে সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করলাম, মেনে নেওয়ার চেষ্টা করো। আর রিডিং যদি ভালো লাগে একটা অন্তত লাইক। বাই।